আসসালামু আলাইকুম, আমি নুরুদ্দিন পাটোয়ারী সাগর। আজকে আপনাদের মাঝে আসছি স্মৃতিশক্তি বৃদ্ধি করার চারটি শক্তিশালী উপায় নিয়ে। 1 নম্বর, আপনি কি প্রায় প্রায় ভুলে যান? তাহলে নিয়মিত রোগ চর্চা বা ব্যায়াম করুন। এতে আপনার স্মৃতিশক্তি বাড়বে, সাথে সাথে মস্তিষ্কের ক্ষমতাও বাড়বে। 2 নম্বর, মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে পর্যাপ্ত ঘুম হওয়া প্রয়োজন। ঠিক করে ঘুমালে মস্তিষ্ক শক্তি বাড়বে। 3 নম্বর, শরীরের পাশাপাশি মস্তিষ্ককে সুস্থ ও সচল রাখতে খেতে হবে স্বাস্থ্যকর খাবার। মস্তিষ্কে স্মার্ট করতে নিয়মিত খাবারের ভিটামিন, মিনারেল পাশাপাশি ও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খাবার খেতে পারেন। ভিটামিন যেমন শাকসবজি, ডিম, দুধ বেশি করে খান। মোবাইল বা ল্যাপটপ ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় না করে কিছু ভালো বই পড়ুন। যে বই পড়লে আপনার ব্রেন শক্তি বাড়বে এবং মন ভালো লাগবে। কি হাসিকর বই পড়ুন, যেটা আপনার মনকে ভালো করবে। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, স্বাস্থ্যকে ভালো রাখুন। কারণ বর্তমানে অনেক বন্ধুবান্ধব প্রায় দেখা যাচ্ছে মারা যাচ্ছে ব্রেন স্ট্রোক, ক্যান্সার এবং বিভিন্ন রকম রোগের, বিশেষ করে স্ট্রোক করে অনেক মানুষ মারা যাচ্ছে। আমার পরিচিত আমার অনেক বন্ধু দেখা যাচ্ছে সামান্য কিছু থেকেই তারা স্ট্রোক করে ফেলে, তাদের মন ভেঙে যাচ্ছে, তাদের শরীরের অসুস্থ নিয়ে তারা মেডিকেলে কষ্ট পাচ্ছেন। তার একমাত্র কারণ আপনার শরীরের দুর্বলতা এবং মানসিক চাপ। এইসব কারণেই আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। পরবর্তী ডাক্তারও পর্যন্ত সেবা দিয়েও চিকিৎসা করে বাঁচাতে পারে না। অনেক বন্ধু অল্প বয়সের আমার অনেক ফ্রেন্ড মারা গিয়েছেন এবং মারা যাচ্ছেন দেখতেছি। নিজের চুপ তখন খারাপ লাগতেছে। আপনারা সবসময় দুশ্চিন্তা থেকে মুক্ত থাকুন এবং নিজের শরীরের মধ্যে যত্ন রাখুন। ভালো বই পড়ুন, হাসির বই পড়ুন এবং মনকে ভালো রাখুন চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে আপনাদের মাঝে। আজকের জন্য বিদায় নিলাম। নুরুদ্দিন পাটোয়ারী সাগর। আসসালামু আলাইকুম ও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যে যেখানে থাকেন সকলকে ভালো রাখুক মহান সৃষ্টিকর্তা, এই প্রত্যাশা রেখে আজকের জন্য বিদায়।